বরানগরে আবাসনের ছতলা থেকে ঝাঁপ এক বৃদ্ধের, এলাকায় চাঞ্চল্য। ঘটনাস্থলে বরানগর থানার পুলিশ। বরানগর পৌরসভা তেত্রিশ নম্বর ওয়ার্ডের এম এন কে রোডে এক বহুতল আবাসনের ছতলা থেকে তেষট্টি বছরের এক বৃদ্ধ ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন। মৃত বৃদ্ধের নাম মানস দাস। স্থানীয় সূত্রে জানা গেছে, মানস দাস আবাসনে একাই থাকতেন। আবাসনের ছতলা থেকে বৃদ্ধের ঝাঁপ দিয়ে আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ.
আপনি ঘরে চলে এসছেন নাকি? আওয়াজ পেয়ে কী দেখতে কী দেখতে পেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আওয়াজ পাওয়ার পর এসে কী দেখতে পেলেন?
আমি ডাকলাম একজনকে,
আচ্ছা
উনি দেখলেন, দেখে আমি তার অনেক পরে এসেছি।
আচ্ছা আচ্ছা। থাকতেন তো উনি কতদিন ধরে থাকতেন? মোটামুটি পাঁচ বছর ধরে। ওনার এমনি দিদির বাড়ি এই পাশেই কি? ওনার দিদির
ওনার বাড়ি বললেন তো দিদি বাড়ি ডানলপ।
ডানলপে দিদির বাড়ি। তা আপনাদের বাড়ি থেকে এই ফ্ল্যাটে আবাসনে কি কাজ করতো না এমনি জাস্ট থাকতো? থাকতো। ঘটনা খবর পেয়ে আপনি এসছেন, কি বলবেন?
অথচ ভদ্রলোক আমাদের সকলেরই অপরিচিত, উনি এখানকার বাসিন্দা নন, কিন্তু একটা পরিবারের কাছে উনি আসতেন। হ্যাঁ, কী ঘটনার পরিপ্রেক্ষিতে কেন ঝাঁপ মারলো, কী ঘটনা ঘটলো আমরা কেউই জানি না। কিন্তু আমরা শুনতে পেলাম যে উনি রাস্তায় বডিটা পড়ে আছে, উনি ওপর থেকে ঝাঁপ মেরেছেন এবং এটা আত্মহত্যা না খুন, এটা আমাদের সেটা বিচার্য বিষয়। এর পোস্টমর্টমের পরে যে report উঠবে তার উপর ডিপেন্ড করে কেস হবে।
Bureau report, channel twenty four by seven.